আসসালামু আলাইকুম। আজকে আমি বানাবো চালের গুঁড়ো দিয়ে ঝাঁঝরা পিঠা আর পালং শাক দিয়ে চিকেন রসা। তো চলুন শুরু করা যাক। এখানে আমি পানি বসিয়ে দিয়েছি, পানিটা গরম হয়ে গেছে। এবার আমি একটা বাটিতে তুলে নেব। এদিকে আমি চালের গুঁড়ো নিয়েছি, চালের গুঁড়োটাকে চেলে নেব। এবার গরম পানিটা দিয়ে অল্প করে মিশিয়ে নেব। এটাকে খুব বেশি মিশিয়ে নেওয়া যাবে না। দেখুন, এভাবে আমার আটাটা মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে হাতের সাহায্যে দেখুন হাতের সাহায্যে আমি এরকম করে নেব। এখানে আমি সামই দিয়া ম্যাশিং নিয়েছি, ম্যাশিংটাকে আমি রেডি করে নেব। এবার আটাটা আমি সামইয়ের মুখে দিয়ে দেব, দিয়ে ঘোরাতে থাকব। দেখুন, এগুলো আমি এইভাবে রেডি করে নেব। দেখুন কতটা সুন্দর লাগছে। এইভাবে এই পিঠাটা একবার হলেও বাড়িতে বানাবেন। এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে জল দিয়ে দিয়েছি। এবার আমি এখানে একটা ফুটো ফুটো থাল দিয়ে দিয়েছি। পানিটা গরম হয়ে গেছে। এবার আমি গাজর পিঠাগুলো দিয়ে দেব, দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব দশ মিনিটের জন্য। দেখুন, এগুলো আমার হয়ে গেছে ভাপ দিয়ে নেওয়া, এগুলোকে আমি তুলে নেব। দেখুন, আবারও আমি এগুলো বসিয়ে দিয়েছি, ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এগুলো আমাদের হয়ে গেছে। এইভাবে সমস্ত পিঠাগুলো আমি ভাপ দিয়ে নেব। দেখুন, সমস্ত পিঠাগুলো আমার ভাপ দিয়ে নেওয়া হয়ে গেছে। কতটা সুন্দর হয়েছে দেখুন। এটা কিন্তু এরকমই হবে।
চলুন এবার আমি আপনাদেরকে চিকেন রসাটা করে দেখাই। সেজন্য এখানে আমি দুশো গ্রাম চিকেন নিয়েছি। চিকেনে টক দই, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লবণ এগুলোকে খুব ভালো করে মিক্স করে নেব। হলুদ গুঁড়োও দিয়েছি আমিতে। এখানে পালং শাক বসিয়ে দিয়েছি, দিয়ে পানি দিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম পাঁচ মিনিটের জন্য। এবার এটাকে নামিয়ে নেব। এখানে আমি বরফ নিয়েছি, বরফটাকে দিয়ে জল মিশিয়ে দেবো। এটাতে আমি পালং শাকটাকে দিয়ে দেব। এগুলো মিক্সি ব্লেন্ডারে দিয়ে দিয়েছি, ধনে পাতাগুলো দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, ব্লেন্ড করে নেব। দেখুন ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। এখানে আমি তেল দিয়ে দিয়েছি, সরিষার তেল, গোলমরিচ আর দারচিনি দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি দিয়ে দিচ্ছি, ভেজে নিতে হবে। এবার আমি চিকেন কষাগুলো রেখেছিলাম, ওগুলো দিয়ে দেবো। ঢাকা দিয়ে রেখে দিয়েছি পনেরো মিনিটের জন্য। এবার আমি পালং শাকের পেস্টটাকে দিয়ে দেব। আমি অল্প একটু পালং শাকের পেস্ট ধুয়ে দিয়েছি, এতে ও ওটা জল মিশিয়ে দিয়ে দেবো। এতে খুব বেশি জল দেওয়া যাবে না খো। দেখুন কতটা সুন্দরভাবে এটা হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। দেখুন আমি নামিয়ে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। এইভাবে এগুলো বানালে যারা রুটি বানাতে জানে না তারা যদি এইভাবে একবার হলেও বানায়, তারা এইভাবে একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। বিসমিল্লাহ, মাশাল্লাহ, খুবই সুন্দর হয়েছে খেতে। এইভাবে একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন। এইভাবে বানিয়ে যদি বাচ্চাদের খেতে দেওয়া যায় তাহলে বাচ্চারা গুলোই বারবার খেতে চাইবে। দেখুন কতটা সুন্দর হয়েছে। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ভিডিওটা আজ আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।